মানব ইতিহাসে কিছু ধাতু আছে যেগুলো শুধু অর্থনীতিতে নয়, সংস্কৃতি ও বিশ্বাসেও দাগ কেটেছে। এর মধ্যে সবচেয়ে উজ্জ্বল নাম হলো স্বর্ণ। হাজার বছর আগে যেমন স্বর্ণ মানুষের কাছে আকর্ষণের কেন্দ্র ছিল, আজও তা সমান জনপ্রিয়। কিন্তু কেন? চলুন তা জেনে নেই ইতিহাসের পথে হাঁটতে হাঁটতে। আর ভিডিও শেষে আপনাদেরকে জানিয়ে দেবো আজকের বাজারে বাংলাদেশে স্বর্ণের দাম কত থাকছে, প্রতি ভরি সোনার দাম, কয়েকদিন ধরে কেন পরিবর্তন হচ্ছে না স্বর্ণের দাম, বিস্তারিত জানবো। দেখতে থাকুন ভিডিওটি না টেনে। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে বর্তমান তুরস্কের লিডিয়া রাজ্য প্রথম স্বর্ণমুদ্রা চালু করে। এরপর থেকেই শতাব্দীর পর শতাব্দী ধরে স্বর্ণ আন্তর্জাতিক বাণিজ্যের মূল চালিকা শক্তি হয়ে ওঠে। সিল্ক রোড হোক বা সমুদ্রপথের বাণিজ্য, সর্বত্র স্বর্ণ ছিল চাহিদার কেন্দ্র। স্বর্ণের জনপ্রিয়তার পেছনে এর বৈশিষ্ট্যও কম গুরুত্বপূর্ণ নয়। মরিচা ধরে না, সময়ের সাথে নষ্ট হয় না, সহজে গলানো এবং এমন যেমন ইচ্ছা তেমন আকার দেওয়া যায়। আর সবচেয়ে বড় কথা, এটা বিরল, তাই অলংকার, মুদ্রা কিংবা শিল্পকর্ম সর্বত্র স্বর্ণের মূল্য ছিল অপরিসীম। ইতিহাস জুড়ে রাজা মহারাজা স্বর্ণের ক্ষমতার প্রতীক হিসেবে ব্যবহার করেছেন। প্রাসাদ, মন্দির, মুকুট আর রাজদণ্ডে স্বর্ণের ঝলকই ছিল তাদের শক্তি ও ঐশ্বর্যের পরিচয়। কিন্তু শুধু প্রাচীনকালে নয়, আধুনিক অর্থনীতিতেও স্বর্ণের গুরুত্ব অপরিসীম। অনেক দেশ দীর্ঘদিন ধরে স্বর্ণভিত্তিক অর্থনীতি চালু রেখেছিল। আজও অর্থনৈতিক অনিশ্চয়তার সময় মানুষ কাগজে টাকা চেয়ে স্বর্ণকে বেশি নিরাপদ মনে করে, কারণ এটা অল্প জায়গায় বেশি মূল্য ধারণ করতে পারে। অলংকারের সৌন্দর্য, ধর্মীয় পবিত্রতা, অর্থনীতির ভরসা আর ক্ষমতার প্রতীক সব মিলিয়েই স্বর্ণ যুগ যুগ ধরে মানুষের কাছে সবচেয়ে কাঙ্ক্ষিত ধাতু হয়ে উঠেছে। প্রাচীনকাল থেকে আধুনিক সময় পর্যন্ত স্বর্ণের এই ঝলক কখনোই ম্লান হয়নি, আর সম্ভবত কখনো হবেও না। যতই দিন যাচ্ছে ততই স্বর্ণের দাম বৃদ্ধি পাচ্ছে। আপনি যদি দু তিন বছর আগের দিন লক্ষ্য করেন আর আজকের দিন লক্ষ্য করেন, কখনোই স্বর্ণের দাম কমতি নেই, একটু কমলেও তার চেয়ে দ্বিগুণ পরিমাণ বাড়তেছে। তো স্বর্ণের বিনিয়োগ একটি ভালো বিনিয়োগ হতে পারে আজকের দিনে। আপনি যদি আজকের দিনে স্বর্ণ কিনে রাখেন তাহলে আরও দুই পাঁচ বছর পরে দেখবেন যে এগুলোর দাম আরও অনেকটাই বেড়ে গিয়েছে। তাই এখনই আপনার কাছে এই মূল্য বেশি মনে হলেও আসলে এটা বেশি নয়। এখন কিনে রাখলে পরবর্তীতে আরও ভালো দামে বিক্রি করতে পারবেন। তো আজকের দিনে বাংলাদেশের স্বর্ণের দাম কত, প্রতি ভরি সোনার দাম? আঠারো, একুশ এবং বাইশ ক্যারেটের স্বর্ণ সাধারণত বাংলাদেশে পাওয়া যায়। তো বাংলাদেশে যেহেতু স্বর্ণের কোনো খনি নেই, বাইরে থেকে স্বর্ণ আমদানি করা হয়। আমদানি করার পর বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন বা bajus কর্তৃক স্বর্ণের এই দাম নির্ধারণ করে দেওয়া হয়। তো আজকের দিনে সোনার দাম কত থাকছে সেটাই জেনে নেব বাংলাদেশের বাজারে। চলুন দেখে নেওয়া যাক। আজকে বাংলাদেশে আঠারো ক্যারেটের এক ভরি সোনার দাম এক লক্ষ চল্লিশ হাজার তিনশত নিরানব্বই টাকা। একুশ ক্যারেটের এক ভরি সোনার দাম বিক্রি হচ্ছে এক লক্ষ তেষট্টি হাজার তিনশত সাতানব্বই টাকা। এটা হচ্ছে শুধুমাত্র হলমার্ককৃত সোনার দাম, কোনো ভ্যাট এবং ট্যাক্স মজুরি খরচ ব্যতীত। ভ্যাট এবং মজুরি খরচ সহ আপনার প্রতি ভরিতে আরও বারো থেকে পনেরো হাজার টাকা বেড়ে যাবে। বাইশ ক্যারেটের এই মুহূর্তে এক ভরি সোনার দাম থাকছে এক লক্ষ একাত্তর হাজার ছয়শো টাকা। এই ছিল এখন পর্যন্ত আমাদের সোনার সর্বশেষ update. পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।